মেরে ভাই ও দোস্ত, আল্লাহর হাবিব অনেক দোয়া কন্যা, অনেক দোয়া আল্লাহর হাবিব নিজে বানায়া দিয়া গেছেন। এগুলোকে বলা হয় আদিয়ায়ে মাসুরা, কন্যা আদিয়ায়ে। অনেক দোয়া আল্লাহর হাবিব দিয়া গেছেন। এই দোয়াগুলো আপনি মুখস্থ করবেন, এইগুলো মুখে উচ্চারণ করবেন না, তাহলে আবার অন্য ফেকাওয়ালারা খাড়াইয়া যাবে, এই দোয়া করো কি লেগা। হ্যাঁ, মুখে উচ্চারণ করবেন না। হাদিসের ওই কথাটাই আপনি ধারণার ভাবনার মধ্যে রাখবেন। কোন জায়গায়? মোরাকাবার মধ্যে রাখবেন। তাইলে মোরাকাবা হয়ে গেল, প্রয়োজন পূরণ হইল, হাদিসের ভাষায় কথা হইল, কালামুন্নাস হইল না, আমার মতলব হাসিল হয়ে গেল, কোনো মুফতি আমার আটকাইতে পারল না। আল্লাহু আকবার। আবার আরও কথা আছে যে আপনি দোয়া যে পড়বেন, দোয়াটার মধ্যে পড়ানোর কিছু পণ্ডিতি আছে, কন্যা পড়ানোর মধ্যে কি একটা হয়েছে আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, এটা হইল দোয়া। আর পণ্ডিতি কি? যে আল্লাহ আপনি তো অনেক বড়, আপনার বড়ত্বের কোনো সীমানা নাই, আপনার মাগফিরাতের কোনো সীমানা নাই, আপনার রহমতের কোনো সীমানা নাই। এটি কিন্তু আল্লাহর বড়ত্ব কইতে আছে। কইতে কইতে কয় আমারে মাফ করে দিলে কি অসুবিধা? কথা কয় না, কইতেছে কার কথা? মাঝখান দিয়ে কিন্তু কাম বানায় লাইছে। এটাকে বলা হয় হুনরমন্দি, এটাকে বলা হয় হেকমত। হ্যাঁ, রুকুতে গিয়া মানে কইতেছে তো আল্লাহর সানা সিফত, কইতেছে কি আল্লাহর বড়ত্ব। মানে এখানে আল্লাহর বড়ত্ব কোনের কথা, এটা কোনো খতমে ইউনুস নয়, কথা কন না। আরে মানুষ বিপদে পড়লে দোয়া পড়ায় না, নামাজ কি বিপদে পড়লে দোয়া? নামাজ হইল আল্লাহর সঙ্গে সম্পর্ক ইস্টাবলিশড করণের মাধ্যম। নামাজ হইল আপনার ফরিজা, যে আল্লাহ আপনার মালিক, আপনি আল্লাহর গোলাম, গোলাম হিসাবে গোলামিয়তের প্রকাশ করা, এটা হইল নামাজ। আপনার পেটে অসুখ সোজাকরণের নামাজ নয়, ব্যবসা সোজাকরণের জন্য নামাজ নয়, এটার জন্য ভিন্ন দোয়া আছে। এই জন্য নামাজের মধ্যে হানফিয়া দোয়াকে পছন্দ করেন নাই, এটা মশরুত বিশ্বাস বানায় রাখছেন যে দোয়া করবা না, হ্যাঁ দোয়া করবা না। এটা অনেকে আবার কারাহাতের কথাও কয়ে লাইছে, কয় না দোয়া করলে তাইলে কি হবে জানেন? তাইলে সারা বিপদ আপদ সব নামাজের পেটের ভিতরে এসে ঢুকবো। আর দোয়া দোয়ার কাহিনী এটা এটা খতমে ইউনুস বানায় লেব, কারণ এটা কি বানায় লেব? বড় খতম বানায় ফেলবে, নামাজকে বড় খতম বানায় ফেলবে। আমার এখানের মধ্যে একজনে এরকমভাবে জুমার নামাজের পরে খালি আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া চাই, কয়দিন তো কইছি, এরপরে আর কই না। এরপরে একদিন করে আমি, তুমি এরকম দিবা টিবা না কেন? কয় তুমি যে দেও, আমি তো চাকরি করি, কন লাগে না কইলে আবার কমিটিওয়ালারা কইব, মুসল্লিরা কইব হুজুরের দোয়া কথা কইছি, হুজুরে কয় নাই।
অথচ না কইলেও যে আল্লাহ শুনে, এটা তারা বুঝে না। এটা তারা কি, তারা মনে করে আল্লাহকে শুনাইতে হইব, বল না, আল্লাহরে কি শুনাইতে হইব, তাইলেই আল্লাহ শুনবেন, নতুবা তো আল্লাহ শুনলেন না তো। মানে মূর্খ যে কিরকম, যিনি তোমার পেটের ভিতরের খবর জানেন, হ্যাঁ, যিনি তোমার ব্যক্ত কথাও জানেন, অব্যক্ত কথাও জানেন, তারে তুমি এরকম মাইকে কইয়া শুনাইতে হইব? কিন্তু এই বেটা পাবলিক তো বুঝে না। যাই হোক, আমি কইলাম যে এরকম দিও না। বলে কেন? তুমি যদি এরকম দেও তাইলে এটা সুরতটা অবলম্বন হইতেছে এরকম, আমরা যেন নামাজ পড়লাম তোমার আব্বার লাগে দোয়া করণের জন্য, তোমার আব্বার দোয়া করণের জন্যই আমরা বেকে মিল্লা নামাজটা পড়লাম, এরকম একটা অবস্থা দেখায়। এরকম একটা অবস্থা কি মক্কা মদিনায় আলহামদুলিল্লাহ। এই জন্য সালাম শেষ, মাইক বন্ধ, বলেন না সালাম শেষ, আবার কোন, আবার কোন, দুনিয়ার কেউ এই মাইক স্টার্ট করতে পারবে না, এত কড়া আইন যে মাইক অন করার নো পারমিশন, এটা অন করতে হইলেও পারমিশন লাগবো, অফ করণের পরে অফ হয়ে গেছে। বাইতুল্লাহ শরীফে যদি ইঞ্জিনিয়ার সাহেব, বাইতুল্লাহ শরীফে যদি মাইক এরকম কেউ খুলতে পারতো আর কথা কইতে পারতো, কি কাহিনী করতো বলেন তো? আল্লাহ আকবার কবীরা।